রক্ষা করব। আমাদের মাতৃভাষা, আমাদের জন্মগত অধিকার, আমাদের অধিকারকে রক্ষা করতে হবে। আর আজকে শপথ নিতে হবে প্রতিটি কর্মীকে, সমর্থককে, তমলুক বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন, আমাদের অভিভাবক ডক্টর সোমেন মহাপাত্রকে যে ভোটে জিতেছে তা নয়, আরো বিপুল ভোটে নির্বাচিত করে শুভেন্দু অধিকারীর মুখে জুতোটা মেরে ঝামা ঘষে দিতে হবে। অপদার্থ শুভেন্দু অধিকারী ভাড়া করা লোক নিয়ে এসে তমলুক বিধানসভায় জেতা যায় না। তমলুক বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আজকে দেখে যা শুভেন্দু অধিকারী, তুই দেখে যা, আজকে কাঁকটিয়া বাজারে দেখে যা, বিমারি থেকে দেখে যা, আজকে লাখো লাখো মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে শুভেন্দু অধিকারী, তুমি পিছু হটো, তুমি কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে বিপদে আজকে পিছন দরজা দিয়ে পালিয়ে যাও।
দর্শক শুনলেন, ইনি হচ্ছেন একজন টিএমসি এমএলএ, নাম হচ্ছে সুকুমার দে, এমএলএ নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। উনি এই বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী সম্পর্কে এই রকম কুৎসিত মন্তব্য করেছেন। খুবই দুর্ভাগ্যের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন দুর্ভাগ্যের কথাটা বললাম? যেহেতু শুভেন্দু অধিকারী উনি শুধুমাত্র একজন বিজেপির নেতা নন বা এমএলএ নন, উনি হচ্ছেন বিরোধী দলনেতা সবার। তো তার সম্পর্কে এই রকম একটা মন্তব্য করেছেন। তমলুকের যিনি এমএলএ রয়েছেন সৌমেন মহাপাত্র, উনি তো আমি জানি না ওনাকে দিদিমণি কানে কানে বলে দিয়েছেন কিনা যে ফের সৌমেন মহাপাত্রই ওখানে প্রার্থী হবেন। মানে এখনও তো ভোট আসেনি, তালিকা আসেনি, কিন্তু উনি দলের তরফ থেকে আজকে ঘোষণা করে দিয়েছেন যে তমলুকে সৌমেন মহাপাত্রই প্রার্থী হবেন, তাকে বিপুল ভোটে জেতাতে হবে। 21-এর ভোটে কত ভোটে জিতেছেন সৌমেন মহাপাত্র? উনি তো হেরে যাচ্ছিলেন, উনি তো হেরে যাচ্ছিলেন। ওনার মার্জিন মনে হয় ওই 800-র মতো, 1000-ও না, 800। সৌমেন মহাপাত্র 1,08,000 সামথিং, আর বিজেপির যিনি দাঁড়িয়েছিলেন উনি পেয়েছিলেন 1,07,400 কত। মানে সৌমেন মহাপাত্র মনে হচ্ছে 1,08,200 সামথিং, আর বিজেপির 1,07,400-র মতো আশেপাশে কিছু একটা, 424 না কত এক্স্যাক্টলি মনে পড়ছে না। 700-800 ভোটে জিতেছেন, তাকে বিপুল ভোটে মানে জেতানোর কথা বলছেন, বিপুল ভোটে।
অপেক্ষা করুন, ওয়েট করুন, এবং তারপর আপনারও বিচার হবে। আপনি জিততে পারেন কিনা সেটাও দেখা যাবে যদি আপনাকে দল প্রার্থী করে। লোকসভার যে ভোট হয়েছে, এই লোকসভার ভোটে পূর্ব মেদিনীপুরের 16টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 15টাতে টিএমসি মাইনাসে আছে, 15টাতে। শুভেন্দু বলছেন 16তে 16 হবে, সেটা অসম্ভব কিছু না, অসম্ভব কিছু না। ওই জেলার 16টার মধ্যে 15টা আসনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, আর সেখানে সুকুমার দে বলছেন হ্যাঁ সৌমেন মহাপাত্রকে বিরাট ভোটে, বিপুল ভোটে জয় হবে। আরে 21-এর ভোটেই হারতে হারতে কোনো রকমে জিতেছেন, কোনো রকমে জিতেছেন শাসক দলের প্রার্থী হয়েও, সেখানে বলছেন বিরাট বিপুল ভোট। তারপরে কি এমন উন্নতি ঘটিয়ে ফেলেছে ওখানে টিএমসি, বিপুল ভোটে একেবারে জিতে যাবে ওখানে টিএমসি প্রার্থী, কি এমন উন্নতি ঘটিয়ে ফেলেছে? যত দিন যাচ্ছে ওই জেলাতে তো একেবারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে টিএমসি। লোকসভার ভোটে দুটো আসনেই টিএমসি হেরে গেছে, হেরে ভূত হয়েছে। আর শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছেন লোকে লোকে 6 লাখ জনসমুদ্র হয়ে যাচ্ছে। আর উনি আর বলছেন এ দেখে যা আমাদের কি যেন বললেন না লাখ লাখ, আমি জানি না সামনে কত লোকজন ছিলেন। উনি যখন বক্তব্য রাখছিলেন তার হাততালি তো কয়েকটা হাতের আওয়াজ এলো, কত লাখ লাখ তো আমি আসলে ছবিটা পাইনি, এটুকুই ছবি পেয়েছি, মানে ওনার বক্তব্যের ছবিটাই আমার কাছে এসছে, সামনের ছবিটা আসেনি, এলে বুঝতে পারতাম লাখ লাখ লোক কত ওনার সভাতে বক্তব্য শুনতে এসছেন। হাতের তালিতে যেটুকু পরিষ্কার হলো, হাতে গোনা কয়েকজন হয়তো সামনে বসে রয়েছেন, বড় বড় লেকচার। আর শুভেন্দু অধিকারী আজকে যে র্যালিটা করেছেন চণ্ডীপুরে, এই যে অপশাসন চলছে, যে হিন্দু নির্যাতন চলছে, তার প্রতিবাদে যে একটা র্যালি করেছেন চণ্ডীপুরে, দর্শক দেখবেন সেখানে লোকজনটা কেমন হয়েছে। ওই যে উনি বললেন না বাইরে থেকে লোকজন নিয়ে এসে ভোট করানো, আরে শুভেন্দু অধিকারী লোকাল লোক নিয়ে কাজ করছেন, আপনাদের মতো অত টাকা খরচা করে গাড়ি ফাড়ি ভর্তি করে ওই আশাকর্মী থেকে শুরু করে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান জোর করে তাদেরকে আনা, নাহলে কেটে দেবো, ওইরকম ভয়টাই দেখিয়ে আনেন না বিজেপির কেউ। আপনারা যেভাবে র্যালি করেন, আপনাদের নেতা উপরের কালীঘাটের নেতা পিসি ভাইপো যেভাবে সব র্যালি করেন ওইরকম না, কিন্তু শুভেন্দু যেখানেই যাচ্ছেন সেখানেই লোকে একেবারে ঠিক ঠিক করছে। আজকেও যে র্যালিটা হয়েছে দর্শক দেখুন তো, উনি যে শুভেন্দুকে বলছেন বাইরে থেকে লোক নিয়ে এসে, আর এখানে নাকি লাখ লাখ লোক উনি জোগাড় করেছেন, আর শুভেন্দু যে র্যালি, দর্শক দেখুন একটু অডিও সমেত।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, স্বামী বিবেকানন্দ লহ প্রণাম, স্বামী প্রণবানন্দ লহ প্রণাম।
জবাব চাই, জবাব দাও। এই সারা রাজ্য জুড়ে হিন্দু থেকে টার্গেট করা হচ্ছে কেন? খুনি মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। এই দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। জয় শ্রীরাম। গত 8-10 দিন ধরে এই খালা মমতার পুলিশের আশ্রয় প্রশ্রয়ে মৌলবাদী জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে চণ্ডীপুর জুড়ে। এ জিনিস বরদাস্ত করা হবে না। ধর্ম ধর্ম রক্ষতি রক্ষতি রক্ষিত। গীতার এই অমোঘ বাণী আমাদের সকলের বাণী।
তো দর্শক দেখলেন, আর উনি যখন বক্তব্য রাখছেন ওনার সামনে হাততালি, তো আবারও বলছি নিশ্চয়ই ফিল করছেন কত লোকজন। তো শুভেন্দুর সঙ্গে উনি পাঙ্গা নিচ্ছেন, আমি তো ভাবছি যে ভোটের পরে আপনি কোথায় থাকবেন, 26-এর ভোটের পরে কোথায় থাকবেন। আর আমি দুটো ব্যাখ্যা দিয়ে আসছি, বিজেপি জিতলেও হাল খারাপ টিএমসির, আর বিজেপি হারলেও হাল খারাপ টিএমসির। টিএমসির ক্ষমতা 26-এর পর আর থাকবে না, ক্ষমতায় এলেও থাকবে না, ক্ষমতা না এলে তো ওখানেই তো ল্যাটা চুকে যাবে। কিন্তু কোথায় থাকবেন? শুভেন্দু অধিকারীও থাকবেন, বাংলার মানুষও থাকবেন। আপনারা যা করছেন, যা সব হুঙ্কার ঝাড়ছেন এবং যেভাবে অপমান মানে কুৎসিত মন্তব্য করেছেন শুভেন্দুর নামে, এর বদলা হবেই। যতই শুভেন্দুরা বলুন বা অন্যরা কেউ বলুন এ করে থাকতে হবে, সংযত করে থাকতে হবে, কিন্তু যে ধরনের কথা আপনারা বলছেন, যদি গদিটা উল্টে যায়, যদি রেজাল্টটা উল্টে যায়, মনে হয় না শুভেন্দু অধিকারী নিজেও রুখতে পারবেন লোকজনদেরকে, ওনার যারা অনুগামী আছেন। যেভাবে আপনারা কথা বলছেন, হারতে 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 কোন রকমে জিতেছেন, তাকে নিয়ে কথা আবার বলছেন, বলুন আপনার নেতাদেরকে জয়ের জন্য বলতেই পারেন, কিন্তু সেটাকে শুভেন্দুর নামে এই রকম উল্টোপাল্টা কথা বলা, যে জেলাতে লোকসভাতেই টিকতে পারেননি আপনারা, সেই জেলাতে আপনি এই করে শুভেন্দুকে এই করবেন সেই করবেন, এসব হিসেব হবে। এসব শুনছেন এলাকার লোকজন, আমার মনে হয় আমার যারা দর্শক আছেন তারাও সব শুনছেন, এসব হিসেব হবে, সব খাতায় কলমে লেখা থাকছে। এত বড় বড় হুঙ্কার তো, এত বড় বড় হুঙ্কার তো, দেখবো 26-এর পরে এই সুকুমার দে বা ওই আরও সব কাদের সব নাম টাম বলছেন, তারা কোথায় থাকেন আর কোথায় লোকান সেটাও দেখতে হবে। আবারও বলছি, 26-এর পরে টিএমসির হাল কিন্তু বিরাট খারাপ হবে, ভোটে জিতুক বা ভোটে হারুক। হারলে ল্যাটা চুকে গেল, কিন্তু জিতলেও ক্ষমতা ভোগ করতে পারবে না। এলাকার মানুষের যা ক্ষোভ আর যে ক্ষত তৈরি হয়েছে রাজ্যে, এ সরকার কখনো আর ভালো কিছু কাজ করতে পারে না। ফলে উচিত মানুষের রায়কে মান্যতা দিয়ে মানে মানে কেটে পড়া, মানে মানে কেটে পড়া। আমি দেখছি একটা স্লোগান এসেছে, নেপাল থেকে শিক্ষা নিন আর ভালোই ভালোই বিদায় নিন, এরকম একটা দেখছিলাম স্লোগান, নেপাল থেকে শিক্ষা নিন, নেপালের মতো কাণ্ড যাতে না ঘটে, মানুষের রায়কে মান্যতা দিয়ে কেটে পড়ুন, জোর জুলুম করবেন না, একে জেতাতে হবে তাকে জোর করে জেতাতে হবে, এই করবো সেই করবো, এইসব করবেন না। মানুষের রায়কে মান্যতা দিন আর ভালোই ভালোই বিদায় নিন, না হলে মুশকিল। দর্শক বলবেন, এই সুকুমার দে যে ধরনের মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীর নামে এবং শুভেন্দু অধিকারী যে র্যালি আজকেও হয়েছে, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাকটা দেওয়া হচ্ছে, কারণ এরা তো মুসলিম ভোটটাকে নিয়ে টানার চেষ্টা করে, ফলে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই কিন্তু পরিবর্তনটা আসবে। কারণ মুসলিম ভোট এখনও বিজেপির দিকে আসতে চাইছে না, যেটা পরিসংখ্যান বলছে। ফলে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ আসতে হবে, বাংলায় পরিবর্তনের জন্য হিন্দুরাই হচ্ছে ভরসা। সেই বিষয়টাই ওনারা মাথায় রেখে এই হিন্দুদের ঐক্যবদ্ধ ডাকটা দিচ্ছেন। আর আমি মুসলিম হয়ে কেন সাপোর্ট করছি? কারণ ডাকটা হিন্দু হিন্দু হলেও ডাকটা কিন্তু পরিবর্তনের, যেটা আমিও চাই। দর্শক বলবেন আপনারা, আপনাদের যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।